রাজশাহী কোল্ড স্টোরেজের আলু লোড আনলোডের সময় বস্তার ওজন পঞ্চাশ কেজির বেশি বহন করানো যাবে না, এই এক দফা দাবিতে রাজশাহী পবা উপজেলার স্মারকলিপি প্রদান, সংবাদ সম্মেলন ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন কুলি শ্রমিকরা। হাইকোর্টের নির্দেশনা দ্রুত বাস্তবায়নের দাবিতে মঙ্গলবার দুপুরে নোয়াহাটা পৌরসভার বয়া বাজার এলাকায় এসব কর্মসূচি পালন করে পবা উপজেলা লোড আনলোড কুলি শ্রমিক ইউনিয়ন। কর্মসূচির শুরুতে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে জেলা প্রশাসক আফিয়া আক্তারের কাছে স্মারকলিপি দেন শ্রমিক ইউনিয়নের নেতারা। পরে ইউনিয়নের প্রধান কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলন শেষে কার্যালয়ের সামনে মানববন্ধন করেন কুলি শ্রমিকরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইউনিয়নের সাধারণ সম্পাদক মুর্তজা।
পবা উপজেলা লোড আনলোড কুলি শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নম্বর রাজশাহী ছাব্বিশশো সাতানব্বই, প্রধান কার্যালয় বায়াবাজার।
তিনি বলেন, দু হাজার সতেরো সালে সাধ্যের অতিরিক্ত ভার বহনের কারণে কুলি শ্রমিকদের শারীরিক ক্ষতি ও ঝুঁকির বিষয়টি সামনে এনে হাইকোর্ট একটি মামলা করা হয়। মামলার প্রেক্ষিতে আদালত রুল জারি করে নির্দেশ দেন, নারী শ্রমিক সর্বোচ্চ ত্রিশ কেজি এবং পুরুষ শ্রমিক সর্বোচ্চ পঞ্চাশ কেজির বেশি ভার বহন করতে পারবে না। এই নির্দেশনা সবার জন্য বাধ্যতামূলক হলেও বাস্তবে তা মানা হচ্ছে না। মুর্তজার অভিযোগ করেন, রুল জারি কার্যকরের পরবর্তী এক বছর কিছু কোল্ড স্টোরেজে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি পর্যন্ত আংশিকভাবে মানা হলেও বর্তমানে রাজশাহী জেলার বিভিন্ন কোল্ড স্টোরেজে সত্তর থেকে আশি কেজি ওজনের আলুর বস্তা বহন করানো হচ্ছে। এতে শ্রমিকদের কোমর ব্যথা, হাঁটু ও মেরুদণ্ডজনিত সমস্যা বেড়ে গেছে। অনেক শ্রমিক অল্প বয়সে কর্মক্ষমতা হারাচ্ছে। তিনি আরও বলেন, আগামী দু হাজার ছাব্বিশ মৌসুমে আলুর বস্তার ওজন আশি থেকে একশো কেজিতে বাড়ানো হবে না এমন কোনো নিশ্চয়তা নেই। মার্চের প্রথম সপ্তাহ থেকে কোল্ড স্টোরেজে আলু লোড আনলোড শুরু হওয়ার কথা। তার আগেই হাইকোর্টের নির্দেশনা বাস্তবায়ন না হলে শ্রমিকদের স্বাস্থ্য ঝুঁকি চরম আকার ধারণ করবেন। সংবাদ সম্মেলনে সাংগঠনিক সম্পাদক মুকুল হোসেন বলেন, হাইকোর্টের রুল জারি বাস্তবায়নের দাবিতে কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন, কলকারখানা ও প্রতিষ্ঠান নির্দেশনা অধিদপ্তর সহ সরকারের বিভিন্ন দপ্তরে লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কার্যকর কোনো উদ্যোগ দেখা যায়নি। তিনি বলেন, আমরা আইন মেনে কাজ করতে চাই। আইন অনুযায়ী পঞ্চাশ কেজির বেশি বহন না করাই আমাদের একমাত্র দাবি। মানববন্ধনে অংশ নেয়া শ্রমিকরা বলেন, কুলি শ্রমিকরা দৈনিক মজুরির ওপর নির্ভরশীল। অতিরিক্ত ভার বহনের কারণে অসুস্থ হলে চিকিৎসার ব্যয় বহন করা তাদের পক্ষে কঠিন হয়ে পড়বে।
মালিকদের কাছে এবং ব্যবসায়িকদের কাছে আমার আকুল আবেদন, শ্রমিকদের দিকে আপনারা দেখুন। আমরা যখন লেবারি করেছি অনেক সময় একই সিঁড়িতে দুই ঘন্টা আড়াই ঘন্টা মাল টেনেছি, অথচ এখনকার শ্রমিক এক ঘন্টা মাল টানতে পারছে না।
অনেক ক্ষেত্রেই দীর্ঘদিন কাজ করতে না পারা পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করতে হয়। তারা বলেন, আইন থাকলেও বাস্তবায়ন না হওয়ায় শ্রমিকরা চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। এ সময় ইউনিয়নের সহসভাপতি সেলিম উদ্দিন, সহসভাপতি শরীফুল ইসলাম সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মী ও সদস্যরা উপস্থিত ছিলেন। তারা বলেন, আদালতের নির্দেশনা অমান্য করে অতিরিক্ত ওজন বহন করানো শ্রম আইন ও মানবাধিকার পরিপন্থী। কুলি শ্রমিকদের পক্ষ থেকে জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানো হয়, দু হাজার ছাব্বিশ মৌসুমের আগে হাইকোর্টের রুল জারি অনুযায়ী কোল্ড স্টোরেজের আলুর বস্তার ওজন সর্বোচ্চ পঞ্চাশ কেজি নির্ধারণ করে তা কঠোরভাবে বাস্তবায়নের ব্যবস্থা নিতে হবে। অন্যথায় কোল্ড স্টোরেজের আলু সংরক্ষণ ও লোড আনলোড কার্যক্রম ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানান শ্রমিক নেতারা। Nusrat Jahan, F V N news desk.